সকাল সকাল ছাদে এসে মাটি নিয়ে বসে গেছি প্রদীপ বানাতে। সন্ধে দেওয়া শুরু হয়ে গেছে। আমি আর সোনা প্রদীপ বানিয়ে নিয়েছি, সেই সঙ্গে পুজোর থালাটাও রেডি করে নিয়েছি। কাঁঠাল পাতা, ধূপ, প্রদীপ আর এই মোমবাতিগুলো ডোনাদের বাড়ির মোমবাতি।
নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তোমাদেরকে কোনো একটা ব্লগে আমি বলেছিলাম আমাদের এখানে শশী মায়ের পুজো হবে, তো সেই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুজোর এক সপ্তাহ আগের থেকে আমাদের পাড়ায় যত মন্দির আছে সমস্ত মন্দিরে সন্ধে দেওয়া হয়। তো সেসবের কি নিয়মকানুন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে প্রদীপ দিতে বেরিয়ে পড়েছি, গতকাল থেকে শুরু হয়েছিল, গতকাল আর ভিডিও শ্যুট করতে পারিনি, আজকে বেরিয়ে পড়েছি। এই যে পিছনে মা আসছে সমস্ত জিনিসপত্র নিয়ে, এদিকে এই যে সোনা আছে, আমি আছি। চলো যাই, তোমাদের সঙ্গে সব কিছু আস্তে আস্তে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে।
ভিডিও চক্করে পড়ে একটা বড় ব্লান্ডার করে ফেলেছি, তাড়াতাড়ি চলে তো এসেছি, মন্দিরের চাবিটাই আনিনি দেখো। তো এখন মা গেছে আবার রিটার্ন মন্দিরের চাবি আনতে। আমরা যার জন্য তাড়াতাড়ি এলাম যাতে একটু ভিডিওটা করতে পারি দিনের আলোয়। হ্যাঁ বাবা, তো সেই ব্লান্ডারটাই হয়ে গেল, এখন মা গেছে মন্দিরের চাবি আনতে।
দেখো কাণ্ড, বড় জায়গা পেয়েছে, ব্যাস দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। তারপরে এদিকে আমরা প্রদীপটা দিয়ে নিচ্ছি। এখন তো মন্দিরের কল থেকেই জল নেই, কিন্তু আমরা কিন্তু ছোটোবেলায় বিল থেকে জল আনতাম। এখন বিলে যাওয়ার রাস্তাগুলো সব বন্ধ হয়ে গেছে, তারপরে যাওয়ার সঙ্গীও তো নেই, সেই জন্য আর বিলে যেতে পারি না। তাই মন্দিরের কল থেকেই জলটা নিয়ে নিই। জলটা দিয়ে তারপরে কাঁঠাল পাতা পেড়ে এই যে মা এখন আরতি করছে, এবারে এটা দিয়ে সন্ধ্যেটা দিয়ে দেওয়া হবে। এটাই হচ্ছে নিয়ম। আর ধূপ দেয়। আর ওই পাশের মোমবাতিগুলো, ওই যে বললাম না ডোনাদের বাড়ি, আসলে ডোনারা কেউ বাড়িতে নেই, তো সেই জন্যে ওদের এই দুদিন একটু আমরা বাতি দিয়ে দিচ্ছি। তারপর ওরা বাড়ি এলে আবার ওরা দেবে প্রদীপ বানিয়ে। যেহেতু বাড়ি নেই, প্রদীপ করার সময় নেই, সেই জন্য মোমবাতি দিয়েছে। অনেকে কিন্তু এখানে মোমবাতিও দেয়, অনেকে কেনা প্রদীপও দেয়। এই দেখো আমরা প্রদীপ দিতে দিতে সবাই এবার একে একে চলে আসছে। শুধু আমরা একা না, কিন্তু গ্রামের অনেকেই এখানে আসে সন্ধে দিতে এই সপ্তাহের এই 7টা দিন আর কি। এখানে আমরা পরপর 15 জায়গায় প্রদীপটা দিই আর কি, সন্ধে দিই। এখানে এই মনসা মায়ের কাছেও চলে এসেছি, এখানে সন্ধে দিই। এইবারে মেন জায়গায় যাচ্ছি। এই জায়গাটাই কিন্তু পুজোটা হবে। ওই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটাই হচ্ছে আমাদের শশীমা। এই শশী মায়েরই পুজো হবে সামনের সোমবার। মানে আজকে তোমরা ভিডিওটা দেখছো, আজকে বৃহস্পতিবার, সামনের সোমবারেই এখানে পুজোটা হবে। তার আগে রান্নাটা হবে রবিবারে, কিন্তু সেটা হবে অন্য গাছতলায়। সেটা আর এখন এই ভিডিওতে তোমাদের দেখালাম না। দূরে ওই যে স্টেজ দেখতে পাচ্ছ, ওখানে হবে ফাংশন। তো এই যে তোমরা মায়ের দর্শন করে নাও। আগামী সোমবার সবাই কিন্তু এসো মায়ের পুজোয় আমাদের বাড়িতে, তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল। ভিডিওটা কেমন লাগলো জানিও।